আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ মঙ্গলবার 10 জুন। আজ সারাদিন দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেবো। পাশাপাশি নিম্নচাপ, ব্যবসা গরম এবং ভারী বৃষ্টির কী সতর্কবার্তা রয়েছে এবং আবহাওয়ার নতুন কি পরিবর্তন আসতে যাচ্ছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সরাসরি দেখুন, আজ মঙ্গলবার 10 জুন। আজ কিন্তু একেবারে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আপডেটে যদি আমরা একটু দেখি, আজ ভোর সকাল সকাল দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার, বিশেষ করে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। দেখুন, উত্তরাঞ্চল সহ রংপুর বিভাগের দিকে সকাল থেকে শুরু করে আকাশ প্রায় পরিষ্কার 10 জুন নাগাদ। দেখুন, মঙ্গলবার রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা কোনো ধরনের বৃষ্টির মেঘ নেই। এছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান আর এদিকে বাগমারা সহ সকল জেলার আকাশ পরিষ্কার থাকছে। সিলেট, এছাড়া বিশ্বম্ভরপুর, এদিকে মৌলভীবাজার সহ বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর, তারপর চাতকবাজার এখানে দেখুন, তারপর বানিয়াচং, হাবিবগঞ্জ, কামালগঞ্জ সহ কুমারঘাট সকল জেলার আকাশ কিন্তু একেবারে রৌদ্র ঝলমল, আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। রাজধানী ঢাকা বিভাগ সহ ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া আর এদিকে দেখুন কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে এই সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর খুলনা বিভাগের সকল জেলার আকাশ প্রায় আংশিক মেঘাচ্ছন্ন নিয়ে পরিষ্কার থাকতে পারে। সাতক্ষীরা, শিবনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে আশেপাশের সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। বরিশাল বিভাগের উপর আংশিক আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর দেখুন, আপাতত এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এবং কলকাতা, হলদিয়া থেকে শুরু করে অধিকাংশ এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর আগামী 24 ঘন্টায় যদি আমরা একটু দেখি কেমন থাকবে আবহাওয়ার পরিস্থিতি, আগামী 24 ঘন্টার মধ্যে এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেশের পূর্ব দিকের দু এক এলাকা জুড়ে সিলেট অথবা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, ঢাকা বিভাগের পূর্ব দিকের দু এক এলাকায়, ত্রিপুরা রাজ্যে এখানে এই সকল এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং বুধবার 11 তারিখের আপডেটে যদি আমরা একটু যাই, চট্টগ্রাম বিভাগে আবারও প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন এখানে নাইক্ষ্যংছড়ি থেকে শুরু করে চকরিয়া অথবা থানচি এলাকা, তারপর সাতকানিয়া, রঙ্গাচুড়ি, এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই জেলাগুলোর উপর এখানে এই সমস্ত অঞ্চল, এই যে এই সমস্ত অঞ্চলগুলোর উপর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গ, কলকাতার কিছু কিছু অঞ্চলে আরামবাগ, কোলাঘাট, কলকাতা বা দেখুন এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া রাজধানী ঢাকা বিভাগের দু এক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকবে, আপাতত তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। নতুন করে বৃহস্পতিবার আবারও পাহাড়ি অঞ্চল জুড়ে, এদিকে একই অঞ্চল জুড়ে আবারও পাহাড়ি একই অঞ্চল জুড়ে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার 13 তারিখের আপডেটে দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। তারপর চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল, কলকাতা এদিকে, তারপর কলকাতার দিকে দেখো হালদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, শিবনগর, সাতক্ষীরা, সুন্দরবনের এদিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, আপাতত আগামী কয়েকদিনে দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে একটানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখনও দেখা যাচ্ছে না, একটানা ভারী বর্ষণের সম্ভাবনা নেই এখনও। তবে আর মাত্র 7-8 দিন পরে বঙ্গোপসাগরের বুকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার কারণে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া সঙ্গে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন অঞ্চল জুড়ে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দেখুন, এই হচ্ছে মূলত আজকের পাওয়া এই মুহূর্তে সর্বশেষ গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।